Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। বন্ধুরা, আজকে আমি চলে আসছি আমাদের বন্দর নগরী চট্টগ্রাম। চট্টগ্রামে চলে আসছি। তো এখন আমি তো চট্টগ্রামের একটি প্রসিদ্ধ জায়গা আছে বোট ক্লাব, এখন সে বোট ক্লাবের উদ্দেশ্যে রওনা হব। তো চলুন আমার সাথে। তো বন্ধুরা, বোট ক্লাবের গেটের সামনে চলে আসছি। তো যে আপনারা এই বোট ক্লাবের সামনে একটা বিমান দেখতে পাচ্ছেন, এটা হলো এয়ারপোর্ট। এয়ারপোর্টের উল্টা দিকে হলো আপনার বোট ক্লাব। এখন আমরা গেটের ভিতরে ঢুকে যাব। এই যে ঢুকে যাচ্ছি। এখন এই বাম পাশে দেখতে পাচ্ছেন একটা সিনেপ্লেক্স আছে এবং ডানে একটা শপিং মলের মতো, ছোট একটা শপিং মলের মতো আছে এখানে। এখন আমরা একটু ভিতরে যাব। যাওয়ার পরে হাতের বামে দেখতে পাচ্ছেন এখানে একটা রেস্টুরেন্ট আছে। রেস্টুরেন্ট সামনে বসার জায়গা আছে। আস্তে আস্তে একটু সামনের দিকে আগাতে আগাচ্ছি আর কি, দেখি সামনে আর কি কি আছে। এখন দেখতে পাচ্ছেন বেশ কিছু, কারণ বিকালবেলা লোকজন মোটামুটি আসতেছে এবং ঈদের পরে লোকজন একটু কমে গিয়েছে। এখানে বসার বেশ কিছু জায়গা আছে। এখন এই বোটগুলো যে দেখতে পাচ্ছেন, এই বোটগুলো হলো, এই বোটগুলো আপনার নৌবাহিনীর জাহাজ। এবং এই নদীটা যে দেখছেন, এই নদীটা কিন্তু বিখ্যাত কর্ণফুলী নদী। কর্ণফুলী নদী, এই যে আরেকটা দেখা যাচ্ছে নৌবাহিনীর জাহাজ। এবং কর্ণফুলী নদীর তীরেই আসলে এই বোট ক্লাবটা অবস্থিত। এখানে দারুণ মনোমুগ্ধকর একটা ঘোরার জায়গা, লোকজন এখানে ঘুরতে আসে। যারাই জানে এই জায়গাটার কথা তারা সবাই এক নজরে এই জায়গাটা ঘুরে যায়। এবং এখানে শিশুদের জন্য বিনোদনের একটু ব্যবস্থা রয়েছে। বিশাল পরিসরে একটা মাঠ। এখানে বিভিন্ন হলিডেতে প্রচুর লোকের আনাগোনা হয়। আপনারা যদি কেউ চট্টগ্রামে ঘুরতে আসেন তাহলে অবশ্যই এই বোট ক্লাবটা এক নজর ঘুরে যাবেন, এটা ভালো লাগবে। পরন্ত বিকেলে খুব মনোমুগ্ধকর একটা জায়গা। তো চলুন সামনের দিকে আরেকটু আগাই। যে বামে আবার ছেলেপেলেদের আরেকটু খেলনা রাখা আছে, ছেলেপেলের খেলাধুলা করে। এই যে বড়রা মোটামুটি ঘোরাফেরা করে এখানে। এখানে আসলে সকলেই সকলেই ঘুরে ফিরে একটু মজা করে।
তো সামনের দিকে আরেকটু যাব, গেলে দেখতে পাবো আপনার সাম্পান। এই সাম্পানগুলো কিন্তু বন্ধুরা আর্টিফিশিয়াল না, এগুলা অরিজিনাল কাঠের তৈরি যে সাম্পান, ওইগুলাই তারা এখানে পাথর নদীর যে অর্থাৎ সাগরের যে ঢেউ, ঢেউয়ের মতো তৈরি করে তার মাঝখানে বসিয়ে দিয়েছে। এটা সামনে গিয়ে দেখতে খুবই চমৎকার, খুবই দারুণ লাগে। এই যে মনে হচ্ছে ঢেউ, নীল সাগরের পানি, সাম্পানটা অরিজিনাল কাঠের সাম্পান। তো এটা চতুর্পাশটা একটু ঘুরে দেখি, চলুন। এখানে আসলে বিকেলবেলা এবং শীতের সময় খুবই দারুণ লাগে ঘুরতে, যেহেতু এখন গরম সিজন, তারপরে যেহেতু বাতাস আছে, কর্ণফুলী নদীর বাতাস পুরোটাই বয়ে বেড়াচ্ছে এলাকায়, ভালো লাগতেছে বন্ধুরা। আসলে যদি আসেন এখানে অবশ্যই চট্টগ্রামে আসলে একবার ঘুরে যাবেন এখানে। তো ভিতরটা মোটামুটি ঘুরে ফেরা হলো, গেটের বাইরে চলে এলাম, এখন বেরোয় চলে যাব। তো যাই হোক বন্ধুরা, এতক্ষণ ভিডিওটি যারা দেখলেন, ভিডিওটি ভালো লাগলে বন্ধুরা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন, এবং যারা এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।